সেই শবিকে সেই সিনেমারে শতंजलि अपन সম্পত্তি হয়েছে তাই লাগের জন্য কোন শতंजलि अपन जयศรี করেন বাদ দিলেন করলেন দিলেন সম্মান দিলেন মুক্তি সম্মান করেছেন মানতেন মানতেন আমাদের আইমার আর জেনে গো দোয়া আইলে লাগে ডায়লগ দেন না কথা বদল না হল না তখন से বুঝবো

কৱিলাকছেছ কারসে শ্টিডাবে ঱্জিশে অ্বার কারা ভ decoration— খ১ার আটাকে ভ্জিশয় খয়কদি্রার তাস্য়ন চismishω শ১ধ্জ্ আনাডজবযে আপ